দেখি কেউ এসছে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটি এখন আপনাদের সামনে উপস্থিত করছি, আলোচনার জন্য আনছি, সেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর কলকাতা শহরের ক্ষেত্রে শুধু নয়, পর্যটনের ক্ষেত্রেও একটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ খবর, এবং যা অলরেডি ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম সেখানে তারা আপনারা অনেকে জেনে গিয়েছেন যে এই রাজ্য সরকার, বর্তমান যে সরকার চলছে, সেই সরকার কলকাতার ঐতিহ্যকে নষ্ট, শেষ মানে ঐতিহ্য, সে ঐতিহ্যকে নষ্ট করে দিচ্ছে এমন অভিযোগ উঠেছে। কি অভিযোগ? যে কলকাতার ট্রাম, যা ঐতিহ্য একটা বহন করে কলকাতা, সেই পুরনো কলকাতার ঐতিহ্য বহন করে যুগ থেকে সেই যুগ, প্রথম কলকাতার যা, সেই ট্রামকে বন্ধ করে দেওয়া, একদম বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা এই বর্তমান সরকার, এবং সেই রিপোর্ট তারা কলকাতা হাইকোর্টেও জমা দেবে। অত্যন্ত একটা যে এইরকম ধরনের ঘটনা ঘটতে পারে সেটা ভাবা যায় না, যে এই ধরনের একটা চরম সিদ্ধান্ত মানুষের মতামত না নিয়ে যে একজন এই ঐতিহ্যকে তারা একদমই মানে ঐতিহ্যকে একদমই নষ্ট করে দেবে সেটা ভাবা যায় না। আশ্চর্য লাগছে যে যে রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি ইতিমধ্যেই জানেন, যে শুনেছেন যে সরকার, রাজ্য সরকারের সিদ্ধান্ত তিনি জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকার আর চায় না ট্রাম চলুক, তাও মানে কলকাতার রাস্তায় যে ট্রাম চলে খুব এখনো পর্যন্ত, এখন সবে ধন নীলমণি দুটি রাস্তায় ট্রাম চলতো, তাও খুব সব মানে মানে সব সময় নয়, খুব লিমিটেড সংখ্যক ট্রাম চলতো। মানে আস্তে আস্তে ট্রাম ব্যবস্থাটাকেই তুলে দেওয়া হচ্ছিল, একটা পরিকল্পিতভাবে করা হচ্ছিল। আমি সেই বিষয়গুলো আসবো যে অভিযোগগুলো উঠছে যে কলকাতার একটা ঐতিহ্য, যে কলকাতায় ব্রিটিশ আমলে এই ট্রাম চালু হয়েছিল, আপনারা জানেন এর ইতিহাস। আঠারোশো তিয়াত্তর সালে প্রথম কলকাতার বুকে ব্রিটিশরা তারা চালু করেছিলেন এই ট্রাম। তখন ঘোড়ায় টানা ট্রাম চালা চালু হয়, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ব্রিটিশরা তারা এই ঘোড়ায় টানা ট্রাম ব্যবহার করতেন। সাহেবরা চাপ, মূলত সাহেবরাই সেখানে চাপতে পারতেন, আমাদের দেশের মানুষ তখন তখন তো আমরা পরাধীন, তখন তারা চাপতে পারতেন না।
পরে ব্রিটিশরা তারা উনিশশো দুই সালে তারা এই ট্রামের ইলেকট্রিফিকেশন, তারপর যখন ইলেকট্রিক বিদ্যুৎ আবিষ্কার হয় উনিশশো দুই সালে ট্রামকে ট্রামের বিদ্যুৎ বিদ্যুতীকরণ হয় ট্রাম, এবং আধুনিক আস্তে আস্তে ট্রাম আরও আধুনিক হয়। প্রায় দেড়শো বছর এর পেরিয়ে গেছে এই ট্রামের বয়স। তাই এই বয়সের ভারে সে এখনো কিন্তু যথেষ্ট সক্ষম এবং সারা পৃথিবীতে ট্রাম একটা উল্লেখযোগ্য বাহন। তাকে আধুনিকীকরণ না করে এই সরকার, বর্তমান রাজ্য সরকার সেই ব্যবস্থাটাকে, ট্রাম ব্যবস্থাটাকে কিন্তু তুলে দেওয়ার পরিকল্পনা করেছে। এর আগে বামফ্রন্ট সরকার যখন ছিল তারা ট্রামের পাশাপাশি ট্রাম কোম্পানি অর্থাৎ ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির এর ব্যানারে অর্থাৎ এর যে মানে লোগো, সেই লোগোতে তারা বাস চালানো অর্থাৎ এই কোম্পানি সংস্থার নামে বাস চালানোর পরিকল্পনা নেয় এবং তারপরে ট্রাম আস্তে আস্তে কিছুটা ট্রাম তারাও কমিয়ে দিয়েছিল। কারণ এবং তারা তবে তারা এতটা অবাস্তব সিদ্ধান্ত নেয়নি, তারা বিভিন্ন রুটে, কারণ যে রুটগুলো ট্রাম চালানো সম্ভব হচ্ছিল না সেই রুটগুলোতে আরও দ্রুততার যান দরকার ছিল, কিন্তু সেই রুটগুলো তারা ট্রামটা বন্ধ করেছিল। কিন্তু বিভিন্ন অন্যান্য প্রয়োজনীয় রুটগুলো কিন্তু তারা রেখে দিয়েছিল, অর্থাৎ সেগুলো তারা মনে করেছিল যে ট্রাম, কারণ আধুনিক পরিবহন ব্যবস্থা, গতিশীল পরিবহনের ব্যবস্থার পাশাপাশি ট্রাম অত্যন্ত মূল্যবান একটা যানবাহন, কারণ অনেক তার রকম ফেসিলিটিস আছে এবং সেই কারণেই কিন্তু তারা ট্রামটা রেখে দিয়েছিল। কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ট্রামটাকে খুব সূক্ষ্মভাবে মানে খুব সন্তর্পণে মানে যাতে মানুষ বুঝতে না পারে সেই ট্রামটাকে আস্তে আস্তে সংখ্যা মানে রুটগুলোর সংখ্যা কমিয়ে দেওয়া হলো, রুটে ট্রাম চলাচল কমিয়ে দেওয়া হলো। অর্থাৎ যেখানে দিনে দশটা বারোটা ট্রাম চলতো সেখানে দিনে পাঁচটা ছটা ট্রাম, এইভাবে আস্তে আস্তে রুটগুলোকে সেগুলোকে বন্ধ করে দিয়ে বর্তমানে যে দুটি রুটে চলে সেগুলো খুব সংক্ষিপ্ত রুট লিমিটেড, সেখানেও কিন্তু ট্রামটাকে তুলে দেওয়ার, একদম টোটাল ট্রামটাকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত অলরেডি সরকার, পশ্চিমবঙ্গ সরকার নিয়ে ফেলেছে, যা অত্যন্ত অবাস্তব অবাস্তব একটা সিদ্ধান্ত, অত্যন্ত একটা মানে কি বলবো ঐতিহ্য বিরোধী সিদ্ধান্ত, যে কলকাতার একটা অন্যতম ঐতিহ্য এই ট্রাম। কলকাতায় যদি মানুষ আসেন, অনেকে আসেন, গ্রাম বাংলার মানুষও আসেন, তারা আসেন ট্রামে চাপতে চাপেন।
কারণ ট্রাম এখন আধুনিক ঐতিহ্য, মেট্রো, তো ট্রামের একটা আলাদা আকর্ষণ আছে। যখন ধর্মতলা থেকে আপনি চেপে যাবেন, ময়দানের পাশ দিয়ে যাবেন, তার একটা অনুভূতিটাই আলাদা হবে। কিন্তু এইটুকু অর্থাৎ পর্যটনের জন্য এইটুকুতে বাঁচিয়ে রাখা, এইটুকু করবে, অর্থাৎ তিন কিলোমিটার ধর্মতলা থেকে ময়দানে সাড়ে তিন কিলোমিটার মতো এইটুকু শুধু পর্যটনের জন্য চলবে, বাকি সব বন্ধ। কিন্তু ওই রুট দিয়ে ধর্মতলার থেকে টালিগঞ্জ পর্যন্ত ট্রাম চলতো, ধর্মতলা থেকে খিদিরপুর চলতো ওই রুট দিয়ে, আজ সবই বন্ধ করে দেওয়া হয়েছে। কেন সরকারের এই সিদ্ধান্ত? সরকার এই ধরনের সিদ্ধান্ত নিয়ে কি বোঝাতে চাইছে? যে আস্তে আস্তে ট্রামের কোনো প্রয়োজন নেই? এই ভাবনা তাদের কোথা থেকে এলো? আমি আসবো বিস্তারিত এই বিষয়গুলো, কিন্তু যেটা যে সিদ্ধান্ত সরকারের তরফ থেকে গতকাল পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ঘোষণা করেছেন, সেটা অত্যন্ত একটা বাজে সিদ্ধান্ত, একটা ভুল সিদ্ধান্ত সরকারের, যার জন্য এখন সমস্ত মানে সমালোচনা পড়তে হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে সমালোচনায় পড়তে হয়। এই সিদ্ধান্তের বিরোধিতায় করছেন প্রচুর মানুষ। কেন কলকাতার শেষ এই ঐতিহ্যকে মেরে ফেলা হবে? এ তো খুন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। একটা একশো পঞ্চাশ বছরের ঐতিহ্য, সেটাকে এইভাবে আমরা মেরে ফেলবো? সেটাকে শুধু ওই ধর্মতলায় স্ট্যাচুর মতো দেখার জন্য রেখে দেবো? এটা হয়? যে যার একটা বিশাল ঐতিহ্য, ট্রামের উপর কত দেশি বিদেশি কত সিনেমার ছবি, সিনেমার শুটিং হয়েছে এই ট্রামের উপরে, এই ঐতিহ্যের উপরে। আজ ধীরে ধীরে কিভাবে, এর একটা ইতিহাস আছে যে কিভাবে ঘোড়ার গাড়ি, ঘোড়া টানা রথ ট্রাম থেকে সেটা ইলেকট্রিফিকেশন হয়েছে। সেই কি যুক্তি দিল রাজ্য সরকার? সেই যুক্তির কোনো অর্থ নেই, মানে সেই যুক্তির কোনো মানে দাম নেই, আমার যেটা মনে হয় যে মানে যুক্তির কোনো জোর নেই। কি বলছেন সরকার? বলছে যে ট্রাম নাকি যানজট করে, যানজট করে, জোরে যায় না, এবং সেই কারণে অ্যাক্সিডেন্ট হয়, এমনটাই বলা হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ট্রাম যানজট করে কোথায়? মানে যানজট তাহলে তার এমনি যানজট হয় না, বাস, ট্রাক বা যা কলকাতা শহরে যে যানবাহন, তার জন্য তো কলকাতা শহরে প্রচুর যানজট হয়। তাহলে সব গাড়ি বন্ধ করে দেওয়া উচিত। যদি ট্রামের জন্য যানজট হয়, মানুষের অসুবিধে হয়, এবং ট্রামের জন্য মানে দ্রুত গতিশীল যানবাহনগুলো যদি বাধা প্রাপ্ত হয়, তাহলে কলকাতায় যানজট হয় না? এটা কি, এটাই কি বলতে চাইছেন? কলকাতায় যানজট তো আরো বেশি হয় ঠিকঠাক পলিসি না থাকার জন্য, ঠিকঠাক পরিকল্পনা না থাকার জন্য। ট্রাম যে রুটগুলো চলে কোথায় যানজট হয়? এটা কোনো যুক্তি, জোরালো যুক্তি হলো নাকি? আমি জানি না কলকাতা হাইকোর্টে যখন তারা এই তাদের হলফনামা দেবে, কলকাতা হাইকোর্ট এর বিচারপতিরা কি নিয়ে বলবেন এটা।
কোথায় যানজট হয়? তেমনি বলা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু কোথায় কলকাতা মানে ট্রামে কি অ্যাক্সিডেন্ট? তার থেকে তো বেশি অ্যাক্সিডেন্ট, মানে প্রতিদিন কলকাতা শহরে অ্যাক্সিডেন্ট দ্রুতগামী যানবাহনের জন্য, বাস ট্যাক্সি এসবের জন্য। ট্রামই আবার কি ধরনের অ্যাক্সিডেন্ট? ট্রাম তো সেরকম গতিতে চলে না, কিন্তু সাধারণ একটু বয়স্ক মানুষ বা যারা খুব কম দূরত্বে যায়, বিশেষ করে খিদিরপুর যার সাধারণ মানুষ, তাদের প্রচুর মানে তাদের খুব সুবিধা হয় ট্রামে, অনেক পেস আছে, অনেক লোক ধরে, ভাড়া কম। এবং সেক্ষেত্রে ধরুন যারা আগে ডালহৌসি দিয়ে চলতো, মানে অত্যন্ত একটা ট্রাম এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পরিবহন মানে ছিল, আস্তে আস্তে এটাকে অগুরুত্বপূর্ণ করে দেওয়া হলো, যেটা শুধু সরকারের পরিকল্পনার অভাবে। আর ট্রাম যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে সারা পৃথিবী চাইছে যে দূষণ, বায়ু দূষণ হতে, সেটা তো ট্রামে, ট্রামই এত সবুজ যে গ্রিন transport বলতে ট্রাম, যার জন্য সারা বিশ্বে সমস্ত দেশ, বহু দেশে কিন্তু ট্রাম পরিবহনকে আধুনিকীকরণ করা হয়েছে। অর্থাৎ সেই আধুনিকীকরণের উপর জোর না দিয়ে এই সম্পূর্ণভাবে তুলে দেওয়া, সেটা কি ধরনের আমি জানি না, মানে কি সরকারের পলিসি, মানে আমি আমার এটা মাথায় ঢোকেনি। আর এই সরকার তো কলকাতাকে লন্ডন বানাতে চায়, সেই লন্ডনেই কিন্তু ট্রাম রয়েছে এবং দ্রুততা, দ্রুতগামী আধুনিক ট্রাম, অর্থাৎ যেটা দরকার ছিল আরো একটু যদি দ্রুতগামী এবং অত্যাধুনিকভাবে তৈরি করার জন্য যে পরিকল্পনার দরকার ছিল, সেই পরিকল্পনাগুলোকে না নিয়ে ব্যর্থতা, এটা তো ব্যর্থতা, একটা ঐতিহ্যকে এভাবে খুন করে ফেলা, এভাবে মুছে দেওয়া, সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। তাহলে কি মানে এটাই কি শুধু কলকাতার ট্রাম উঠে যাবে, সারা বিশ্বে ট্রাম, অনেক অনেক নতুন নতুন দেশে ট্রাম চালু হচ্ছে। আমার আমি যে হিসেবগুলো দেখছিলাম যে ইসরায়েলে অনেক জায়গা শহরে ট্রাম চলে, যেখানে যুদ্ধ বিধ্বস্ত, এবং জানেন যে ইসরায়েলে ট্রাম চলছে, সেখানে খুব আমি দেখছিলাম, মানে ওদের টেলিভিশন চ্যানেলগুলোতে আমি দেখছিলাম। ঠিক একইভাবে লন্ডনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেখানে অনেক রকম যান আছে, বাস আছে, দোতলা বাস আছে। এই দোতলা বাস তারও তো একটা ঐতিহ্য ছিল, সেটাকেও কিন্তু আস্তে আস্তে একদম অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। অথচ অথচ আমাদের পাশের দেশ যারা এই দেশ থেকে বিভাজিত হয়ে তৈরি হয়েছে, সেই আপনার বাংলাদেশ, সেখানে কিন্তু দোতলা বাস চলে। দোতলা বাস একটা তারও একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যকেও কিন্তু নষ্ট করে দিয়ে এখন শুধু এই বেড়াবার জন্য নাকি নিউ টাউনে নিয়ে যাওয়া হয়েছে। আমি জানি না সরকারের কি পরিকল্পনা, এটা এর এটার পিছনে যে সরকারের ওই ঐতিহ্য মুছে দেওয়ার পিছনে অভিযোগ অনেক পরিকল্পনা আছে ভিতরে, আমি একটু আসবো।
তো হচ্ছে কেন এটা মুছে দেওয়া হচ্ছে? এই যে যানজট খেত মানে ছেদ যুক্তি, এর কোনো যুক্তি নেই। যানজট হয়, অ্যাক্সিডেন্ট হয়, এগুলো কোনো যুক্তি হলো নাকি? ট্রাম যেখান দিয়ে যায় সেখানে কি কোথায় যানজট হয়? যানজট তার থেকে বেশি হয় যে কলকাতা শহরে গাড়ি বাড়ার জন্য, বাস বাড়ার জন্য। তার জন্য যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা দরকার, ট্রাফিক তো এখন নিয়ন্ত্রণই হয় না। কটা সার্জেনকে রাস্তায় দেখেন এখন? আগে তো সার্জেনদের রাস্তায় দেখতাম, যানজট যাতে না হয় তার জন্য তারা তৎপর থাকতেন। এখন সেটা দেখতে পাই আমরা? দেখতে পাই না। এখন তো সিভিক ভলেন্টিয়ারদের ট্রাফিক নিয়ন্ত্রণ হয়। তো কলকাতায় যানজট হবে না কেন? সব জায়গায় হবে। তো সেই সেজন্য পরিকল্পনা দরকার। সেই পরিকল্পনা না করে একটা ঐতিহ্যকে এভাবে মৃত্যু একটা তাকে মেরে ফেলা, সেটা কোন সংস্কৃতি আমি জানি না। তবে এটা অত্যন্ত একটা নিন্দনীয়জনক ঘটনা যে কলকাতার ট্রামকে তুলে দেওয়া হচ্ছে। খোদ লন্ডন শহরে সেখানে ট্রাম চলছে, মানে অত্যন্ত জনপ্রিয় একটা যান যান সাধারণ মানুষের ক্ষেত্রে। তেমনি ম্যাসাচুসেটস, ব্রাজিল, তেমনি Amsterdam Amsterdam Edinburgh, Belgrade, Mauritius, Sweden, সব জায়গায় সারা বিশ্বের প্রতিটা দেশে কিন্তু ট্রাম ব্যবস্থাকে ফিরিয়ে, যেখানে বন্ধ হয়ে গেছিল ফিরিয়ে আনা হচ্ছে একটাই কারণে, যে সেটাকে আরো আধুনিকীকরণ করা হয়েছে, যে পরিব মানে এটাকে একদম দূষণ হয় না, এতে বাতাস দূষণ হয় না। আর এই যে যান পেট্রোল পুড়িয়ে, ডিজেল পুড়িয়ে যে যান চলে, যার জন্য পরিবেশ দূষিত হয়, মানুষ অসুস্থ হয়, অসুস্থ হয়, লাংস অসুস্থ হয়। কলকাতা শহরের এই রোগে মানুষের ফুসফুস এবং লাংসের অর্থাৎ ফুসফুসের রোগে প্রচুর ভোগে এই শুধু দূষণের জন্য। সেই জায়গায় কেন্দ্রীয় সরকারেরও তাদেরও তারাও চান যে হচ্ছে এই যে সোলার সিস্টেমে যে ইলেকট্রনিক যে ইলেকট্রিক বাস যেগুলো চালু হয়েছে, তার জন্যই তো সব গ্রিন পরিবহন। কেন্দ্রীয় সরকার যে ব্যাটারি চালিত বাস উপর যানবাহনের উপর জোর দিচ্ছে, সোলার যুক্ত বাসের উপর জোর দিচ্ছে, মানে পরিবহনের উপর জোর দিচ্ছে। অর্থাৎ যেটা থেকে গ্রিন এনার্জি, বায়ু দূষণ হবে না, সেরকম এনার্জির উপর, যানবাহনের উপর জোর দেওয়া হচ্ছে। এবং সেই জায়গায় এই ট্রামের মতো একটা দূষণবিহীন একটা মানে যানকে তুলে দেওয়া, পিছনে জানি না পিছনে এই সামনে যে কারণগুলো, সে কোনো কারণ ছিল, তার পিছনে কারণটা অন্য, যে ট্রাম সংস্থার জমিগুলো কি তাহলে বিক্রি করা হবে বেসরকারি হাতে, এমনই তো মনে হচ্ছে, এমনই তো মানে কারণ সরকারি বাসের অনেক বাস ডিপো বিক্রি করে দেওয়া হয়েছে, প্রাইভেট হাতে তুলে দেওয়া হয়েছে, হয়তো সেরকমই একটা যে সাতটা ডিপো আছে সেরকমই শোনা যাচ্ছে, এবং তার জন্যই সরকার এইরকম একটা পরিকল্পনা এবং তার একটা ছেদ যুক্তি দিচ্ছে কলকাতা শহরে যে যানজট বাড়ায়। খুব অত্যন্ত একটা নিন্দনীয় সিদ্ধান্ত, কলকাতার ঐতিহ্যকে এইভাবে নষ্ট করে দেওয়া, যেটা কখনোই সমর্থনযোগ্য নয়।
আমি যে কমিটি আসি, যে কমিটি, একটি কমিটি তৈরি করা হয়েছিল পরিবহন রাজ্য transport ডিপার্টমেন্টের কলকাতা হাইকোর্টের নির্দেশের পর। সেই কমিটিতে ছিল কলকাতা ট্রাফিক পুলিশ, কলকাতা পুরসভা এবং transport ডিপার্টমেন্ট, রাজ্য সরকারের পরিবহন দপ্তর। তো এই কমিটির নাকি সবাই মতামত দিয়েছে ট্রাম চলে তুলে দেওয়ার পক্ষে। তো আমার তো মনে হয় যে তাহলে পরিবহন দপ্তরটা রেখে কি লাভ কি, সবই তো হয়ে গেল বেসরকারিকরণ, তো পরিবহন দপ্তরটা রেখে লাভ কি, পরিবহন দপ্তরটা তুলে দিলেই হলো। এবং আর ট্রাফিক পুলিশ রেখে লাভটা কি তাহলে? যদি ইয়ে পুলিশের যারা ট্রাফিক দায়িত্বে পালন করেন তারা যদি বলেন যে এই ট্রামের জন্য অনেক অসুবিধা হয়, তাহলে ট্রাম তুলে দিলে আর কোনো যানজট হবে না, তো ট্রাম তুলে দিলে আর দুর্ঘটনা ঘটবে না, তো যে যুক্তিগুলো দেখানো হচ্ছে সব ঠিক হয়ে যাবে কলকাতায়। খুব কম ভাড়ায় মানুষ যেতে পারেন, বিশেষ করে বয়স্করা, তারা অত্যন্ত যারা স্বাচ্ছন্দ্যভাবে যেতে পারেন কম ভাড়ায়, সেটা ট্রাম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এবং সব থেকে যেটা আমি বারবার বলছি, দূষণ হয় না এই জানেতে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রাম তুলে দেওয়া সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আর যাই না হোক এটা কিন্তু পরিষ্কার যে জায়গাগুলো ট্রাম সংস্থার অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোকে এবার বেসরকারি হাতে দেওয়ার একটা পরিকল্পনা এমনটাই শোনা যাচ্ছে সরকারি মহলে। যখন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেন দু হাজার এগারো সালে, সেই সময় কলকাতার ট্রাম রুট ছিল, তখনও ট্রাম রুট বেঁচে ছিল সাঁইত্রিশটি, কারণ বামফ্রন্ট আমলে কিছু ট্রাম কমানো হয়েছিল যেগুলোতে মানে, এবং মূল অনেক জায়গা যেগুলোতে প্রয়োজন সেখানে কিন্তু ট্রামটা রাখানো রাখা হয়েছিল এবং ট্রামের পাশাপাশি CTC বাসও চালু করেছিল। সেই সময় সাঁইত্রিশটি ট্রাম রুটে ট্রাম চলতো। আস্তে আস্তে এই করোনার পিরিয়ডে এবং তারপর আমফান হলো, আস্তে আস্তে অনেক আমফান এই যে ঝড় হলো, যা তার এফেক্ট কলকাতাতেও হয়েছিল, জানেন যে সেই সময় খিদিরপুর রুটের ট্রামটাও বন্ধ করে দেওয়া হয়, আমার আমি জানি। তো সেখানে দেখা গেল যে আস্তে আস্তে সমস্ত রুটগুলো আস্তে আস্তে বেশ কয়েক বছরের মধ্যে বন্ধ হয়ে গেল। এবং লাস্ট যে ট্রাম চালু ছিল সেটা হচ্ছে টালিগঞ্জ টু গড়িয়াহাট আর কালীঘাট টু ধর্মতলা, সেটাও বন্ধ হয়ে গেছিল। আর ওই পার্ক সার্কাস টু Nonapukur tram depot to Dharmatala, এই দুটি রুটে ট্রাম চলছিল। একদম খুব তার নির্দিষ্ট যে দূরত্ব ছিল সেই দূরত্ব তারা যেত না, একটা কম নোনাপুকুর থেকে চলতো। এবং আস্তে আস্তে সরকার ঘোষণাই করে দিয়েছে যে ট্রাম পরিবহনটা সম্পূর্ণ বন্ধ, এবং শুধু যেটা রাখা হবে যে শুধু পর্যটনের জন্য একটা ইয়ে ইয়ে মানে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত একটা পরিষেবা থাকবে, সেটা শুধু মানুষের যারা এখানে বেড়াতে আসবেন, অর্থাৎ সেই পর্যটন যাতে মানুষ আনন্দ পায় সেই ট্রাম চেপে, অর্থাৎ ট্রামে সেইটুকু রেখে দেওয়া হবে, বাকি সব ট্রাম বন্ধ করে দেওয়া, এইটুকু এইটুকু একটা একটা ট্রাম শুধু রাখা হবে পর্যটনের জন্য। ভাবুন। এবং সবকটা ট্রাম কিন্তু লাভজনকও ছিল রুটগুলো। একটা সময় আমরা দেখেছি যে শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড ট্রাম চলতো, এবং সেই ট্রাম হাতিবাগান, বিধান সরণি, তারপর কলেজ স্ট্রিট, লেনিন সরণি হয়ে প্রায় পাঁচ কিলোমিটার সাড়ে পাঁচ কিলোমিটার দূরত্ব তো ধর্মতলায় আসতো। তেমনি শ্যামবাজার হাওড়া ব্রিজ পর্যন্ত ছিল, যেটা হাওড়া স্টেশন পর্যন্ত যেত, এবং পরবর্তী ক্ষেত্রে হাওড়া ব্রিজের যে সেখান দিয়ে ট্রাম যাওয়ার ক্ষেত্রে অসুবিধে, ব্রিজের ক্ষতি হবে বলে ট্রামটা হাওড়া ব্রিজ পর্যন্ত নিয়ে যাওয়া হলো। হাত সেটাও পরে বন্ধ হয়ে গেল। সেটা হাতিবাগান, বিধানসভা, বিধান সরণি, এমজি রোড হয়ে ওই পাঁচ কিলোমিটার পাঁচ ছ কিলোমিটারের মতো। তেমনি বিধাননগর একদম উল্টো টাকা, ওখান থেকে হাওড়া ব্রিজ পর্যন্ত ছিল, কাঁকুরগাছি কলেজ স্ট্রিট সাড়ে সাত কিলোমিটারের মতো, Tollygunge to Ballygunge, Gariahat to Esplanade, Khidirpur to Esplanade ছিল। তো একটা ট্রাম হচ্ছে যা কলকাতার গর্ব, তাকে এইভাবে যা কলকাতার যে হেরিটেজ শহর, তার যে তকমা কলকাতা পেয়েছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে কিন্তু এই কলকাতার ট্রাম ব্যবস্থা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রামকে যদি একদম তুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, সত্যি সেটা যে একটা ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। শুধু ইতিহাসকে নাম ওতে বইয়ে মুছে দেওয়া নয়, ইতিহাসকে বাস্তবে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, যা কখনোই সমর্থনযোগ্য নয়। যে সরকার, কেন্দ্রীয় সরকার তথা বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ইতিহাসকে মুছে দেওয়ার অভিযোগ করে, যে সরকার শহরের না ওই নাম বিজেপি সরকারের বিরুদ্ধে শহর বা হচ্ছে বিভিন্ন সংস্থার নাম পরিবর্তন নিয়ে যে ইতিহাসকে মুছে দেওয়ার নিয়ে সরব, সেই সরকারই কিন্তু ইতিহাস, কলকাতার ইতিহাসকে মুছে দিচ্ছে, যা সত্যি অত্যন্ত নিন্দনীয় কাজ। কলকাতার এই ইতিহাসকে মোছা মুছে দিয়ে তাদের পিছনে তাদের অন্য পরিকল্পনা রয়েছে। কখনোই আমরা জানি যে মানুষ ইতিমধ্যেই কিন্তু এটা নিয়ে রিয়াকশন দিতে শুরু করেছে, তারা অনেক আপত্তি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। এবং ইতিমধ্যেই যারা ট্রাম জানেন যে ট্রাম যারা চাপেন, আমরা যারা আমরাও চাপি, বিভিন্ন সময় সবাই চাপেন। তো কলকাতার এই ট্রাম যাত্রীদের বিভিন্ন ইউনিয়ন আছে, তাদেরও সংগঠন আছে, তারাও কিন্তু প্রতিবাদ করছেন। এবং আগামীকাল কলকাতার বিভিন্ন ট্রাম যে ডিপোগুলো আছে সেখানে তারা অনেকে অনেক সংস্থা বিক্ষোভও দেখাবে। কিন্তু কখনোই আমি আবার বলবো যে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু অত্যন্ত খারাপ, ভুল সিদ্ধান্ত, বিভিন্ন যে বাস্তব সিদ্ধান্ত নয়। যেখানে পরিবেশ নিয়ে সব থেকে বড় প্রশ্ন উঠছে যে সব থেকে বড় দূষণ করে, পরিবেশ দূষণের জন্য সব থেকে বড় দায়ী হচ্ছে যানবাহন, সেই জায়গায় গ্রিন পরিবহন যে দূষণ করে না সেই পরিবহনটাকে তুলে দেওয়া এ কোন বুদ্ধিমানের কাজ আমি জানি না। যারা একটু স্বচ্ছন্দে যেতে ভালোবাসেন, যারা বয়স্ক মানুষ, যারা বাসে উঠতে পারেন না, তাদের ক্ষেত্রে ট্রাম অত্যন্ত একটা মানে তারা মানে ওঠে, তারা চাপেন ট্রাম, তাদের স্বচ্ছন্দে যেতে পারেন। অনেক মানুষ ট্রামে যেতে পছন্দ করেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে তারা একটা এমন সিদ্ধান্ত নিলেন যার অভিযোগ উঠছে যে এই সিদ্ধান্তের পিছনে লুকিয়ে রয়েছে অন্য কারণ, যে এই ডিপোগুলোকে বেসরকারি হাতে তুলে দিয়ে মানে সরকারের কোষাগার বাড়ানোর একটা পরিকল্পনা করা হচ্ছে, এবং যেটা অত্যন্ত নিন্দনীয় কাজ যে বাস ডিপোগুলো এইভাবেই হয়েছে এবং এবার ট্রামের ডিপোগুলো সেগুলোকেও তুলে দেওয়া হচ্ছে। অলরেডি ট্রামের ডিপোগুলো অনেকগুলো গেছে, টালিগঞ্জে তো মানে দেখেছেন টালিগঞ্জ ট্রাম ডিপোটা চলেই গেছে, এ তো ট্রামের ডিপোই। এবার যেটুকু আছে ট্রামটা বন্ধ করে যেটুকু টিকে ছিল সেগুলোকেও তুলে দেওয়ার একদম বেসরকারি হাতে দেওয়ার একটা পরিকল্পনা বলেই অভিযোগ উঠছে। যাই হোক, আমি আবার বলবো যে এর বিরুদ্ধে এটা কিন্তু সাধারণ মানুষ মানবেন না। সাধারণ মানুষ ইতিমধ্যে এই নিয়ে প্রতিবাদে সরব যে রাজ্য সরকার এইভাবে কলকাতার একশো পঞ্চাশ বছরের বেশি এই ইতিহাসকে মুছে দিতে পারে না, ইতিহাসকে এবং যারা যে সরকার সবসময় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ইতিহাসকে মুছে দেওয়ার অভিযোগ করছে, সেই সরকার বাস্তব এবং চলমান একটা যান যে যা কলকাতার ইতিহাস বহন করছে, ঐতিহ্য, তাকে মুছে দিয়ে সরকার একটা চরম একটা সিদ্ধান্ত নিচ্ছে নিয়েছে, সেটা অত্যন্ত একটা নিন্দনীয়। আশা করব সরকারের প্রতিবাদ বিভিন্ন স্তরে উঠছে, সরকারেরও চেতনা ফিরবে এবং এই মামলাটি কলকাতা হাইকোর্টও আছে। আমি জানি না কলকাতা হাইকোর্টের বিষয় নিয়ে কি, এটা নিয়ে জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু কলকাতা হাইকোর্ট হলফনামা চেয়েছে। তবে আশা করব সরকারের সুমতি হবে চলুক। পাশাপাশি যে কলকাতার হাতে টানা রিক্সা, সেটাও তো কলকাতার ঐতিহ্য ঐতিহ্য ছিল, সেটাও কিন্তু প্রচুর মানুষের জীবিকাও চলতো সেটাতে, সেটাও আস্তে আস্তে খুব কম জায়গায় সেগুলো এখনো চলে। এবং এটাও সেই ইতিহাস ইতিহাস বহন করছে, হাতে হাতে টানা রিক্সা, সেটাও ইতিহাস বহন করছে। আর যান মানে ট্রাম, কলকাতার ট্রাম, যে প্রথম কলকাতা শহরের এই যান বলতে এই ট্রাম, সেটাকেও মুছে দেওয়ার যে মানে পরিকল্পনা নেওয়া হয়ে গেছে। জানি জানি না যে আগামী দিনে সত্যি মানুষ প্রতিবাদ করে সরকার সিদ্ধান্ত বদল হবে কিনা, তবে এটুকু মনে করব সরকারের সিদ্ধান্ত বদল হওয়া উচিত। মানুষের সেন্টিমেন্টকে সরকার কিন্তু মানুষ মানুষকে নিয়েই সরকার, সেই জায়গায় মানুষকে বাদ দিয়ে সরকার এইভাবে সিদ্ধান্ত নিতে পারে না, তাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারে না। একটা এরকম ঐতিহ্য যানকে হঠাৎ করে তাদের মন হলো যে বন্ধ করে দেবে, বন্ধ করতে পারে না। তাই আওয়াজ উঠুক, আমি আশা করব যে মানুষ সবাই আওয়াজ তুলবেন, তারা অন্ত করে প্রতিবাদ করবেন যে এটা উচিত নয় যে এই এইভাবে একজন কলকাতার ঐতিহ্যকে শেষ করে দেয়া, মেরে ফেলা, সেটা উচিত কাজ নয়। সারা পৃথিবীর কাছে যেখানে ট্রাম আজকে জনপ্রিয়, সেই জনপ্রিয় করার জন্য যা যা সরকারের করা উচিত, পরিবহন মডার্নাইজ করা উচিত, সেগুলো করা দরকার। এবং সারা বিশ্ব আজকে ট্রামকে গুরুত্ব দিচ্ছে, এবং সেখানে আমাদের কলকাতা শহরে এই ট্রামকে তুলে দেওয়া হচ্ছে, সত্যি এটা আশ্চর্যের। আপাতত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাও নিশ্চয়ই সঙ্গে থাকবেন, সবাই একসঙ্গে এর প্রতিবাদ হোক, কারণ এই এটাকে কখনোই মেনে নেওয়া যায় না যে কলকাতার ঐতিহ্যকে এভাবে বন্ধ করে দেওয়া হবে। আমি শেষ করার আগে সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।